জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ চলছে। দ্রৌপদীর স্বয়ম্বর সভার তে গিয়ে কত রকমের নতুন নতুন গল্প আমরা পাচ্ছি। তো এখানে জন্মেঞ্জয় হঠাৎ করে একটা কোশ্চেন করলো, যেখানটাতে বৈশম্পায়ন মুনি বললেন যে ব্যাসদেব লিখেছেন ভানুমতিকে ও এরকমই একটা সভা থেকে গিয়ে লক্ষ্যভেদ করে এনেছিল কর্ণ। কার জন্য না দুর্যোধনের জন্য। তো জন্মেঞ্জয় জিজ্ঞেস করলো এটা কেমন করে হতে পারে, কর্ণ কি করে করতে পারে? তো কি করে হয়েছিল না হয়েছিল সেইটা এবারে বৈশম্পায়ন মুনি বলছেন জন্মেঞ্জয়কে। আজকে হচ্ছে ভানুমতির স্বয়ম্বর সভা। জয় ঠাকুর।
মুনি বলে অবধান কর নরপতি, প্রাগ জ্যোতিষে ভগদত্ত কন্যা ভানুমতি। নৃপতি করিল সেই কন্যা স্বয়ম্বর, নিমন্ত্রিয়া আনাইল সব নৃপবর। দুর্যোধন শত ভাই ভীষ্মকর্ণ দ্রোণ, কলিঙ্গ কামদ মৎস্য পাঞ্চাল নন্দন। শালম্ব শিশুপাল দন্তবক্র পুরজিত, জয়দ্রথ শল্য মদ্র কোশল সহিত। রাজচক্রবর্তী জরাসন্ধ মহাতেজা, স্বয়ম্বরে গেল আসি সহস্রক রাজা।
দ্রৌপদীর স্বয়ম্বরে আমরা দেখতে পাচ্ছি লক্ষ লোকের, লক্ষ রাজার উপস্থিত হয়েছিল, কিন্তু এখানে যে ভানুমতির স্বয়ম্বর সভাতে সহস্র রাজা, যার বেশিরভাগ হচ্ছে দ্রৌপদীর এতেও আছে এখনো পর্যন্ত। এই যে কলিঙ্গ, শাল্ব, শিশুপাল, দন্তবক্র, মৎস্যদেশের রাজা, পাঞ্চাল নন্দন, এরা সবাই দ্রৌপদীরও ছিল, ভানুমতির সময়ও ছিল। তো এবারে কি বলছে,
রাজচক্রবর্তী,
আচ্ছা সহস্র হয়ে গেল।
হেনমতি রাজাগণ করিল গমন, ভগদত্ত নৃপতি করিল নিবেদন। এই মত মৎস্য লক্ষ ঊর্ধ্বাযোজন, এই ধনুর বাণে বিন্ধিবেক যেই জন।
আচ্ছা, ভগদত্ত যে রাজা, সেও তার মেয়ের জন্য, ভানুমতির জন্য শূন্যে মাছ রেখেছিল এবং বলেছিল এই ঊর্ধ্বযোজন দূরে এই মাছকে বিনতে হবে।
সেই মম এই মত মৎস্য লক্ষ ঊর্ধ্বার্ধ যোজন, এই ধনুর বাণে বিন্ধিবে কেউ যেই জন। সেই মম কন্যা লভিবেক ভানুমতি, এত বলি কন্যা আনাইল শীঘ্র গতি। ভানুর প্রকাশে যেন তিমির বিনাশ, ভানুমতি রূপে তেন করিল প্রকাশ।
ভানুমতীর রূপেরও এখানে সুন্দর প্রকাশ, এত সুন্দর দেখতে, যেমন সূর্যের প্রকাশে চারদিক অন্ধকার কেটে যায়, তেমনি ভানুমতীর রূপেরও তেমনি প্রকাশ।
দেখিয়া মোহিত হইল সব রাজগণ, ষোড়শ কলাতে যেন চন্দ্রের শোভন। তবে যত রাজাগণ উঠি একে একে, কারো শক্তি গুণ দিতে নারিল ধনুকে। জরাসন্ধ মহারাজ ধনুক লইয়া, বহু শক্তি দিল গুণ ধনু নোয়াইয়া। লক্ষের উদ্দেশ্যে বাণ এড়িল নৃপতি, নারিল বিন্ধিতে লক্ষ তাহার শকতি।
ওখানে যে ধনুকটা রাখা হয়েছিল, জরাসন্ধ নৃপতি ওকে নিয়ে ধনুতে গুণও পরিয়ে দিয়েছিল, কিন্তু লক্ষ্য বিঁধতে পারল না।
লক্ষ্য না বিঁধিয়া বাণ পড়িল ভূতলে, লাজ পাইয়া হাত হইতে ধনু ফেলে। যত সব রাজাগণ হইল বিমুখ, কারো শক্তি নোয়াইতে নারিল ধনুক। সবারে বিমুখ দেখি প্রাগজ্যোতিষ্যপতি, করজোড়ে কহে সবে নৃপতির পতি।
প্রাগজ্যোতিষ্য মানে ভগদত্ত রাজা, প্রাগজ্যোতিষ্য রাজ্যটার নাম। তো এবারে রাজা করজোড়ে কি বলছে?
কারু হইতে নহিল আমার প্রয়োজন, আজ্ঞা কর কোন কর্ম করিব এখন।
ওখানেও এখন আমরা দেখতে পাচ্ছি দ্রুপদ রাজা উঠে বলছে যে কোনো কেউ তো পারলো না ধনুকটাই ওঠাতে, এটা তো আমারই লজ্জা পাচ্ছে। এখানেও রাজা উঠে বলছে যে আজ্ঞা করো, এবারে আমি কি করব, তোমরা তো কেউ করতে পারলে না।
রাজগণ বলে শক্তি নাহি মো সবার, উপায় করহ চিত্তে যা হয় বিচার। যে পারিবে সে লইবে তোমার কুমারী, কার শক্তি তারে কিছু বলিতে না পারি। এত শুনি কহিতে লাগিল ভগদত্ত, অস্ত্রধারী হইয়া আছয়ে হেথা যত। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারি জাতি, যে বিন্ধিবে লক্ষ্য সে লভিবে ভানুমতী।
রাজা তখন বলল যে শুধু ক্ষত্রিয় না, অস্ত্রধারী যারাই এখানটাতে আছে, তারা ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, যে বিঁধবে সে আমার মেয়েকে লাভ করবে।
এই ভাষা পুনঃ পুনঃ বলিল রাজন, শুনিয়া উঠিল তবে বীর বৈকর্তন। আকর্ণ পুরিয়া ধনু দিলেন টঙ্কার, লক্ষ্যের উদ্দেশ্যে বাণ করিল প্রহার। মহাপরাক্রম কর্ণ হয়ে দুষ্ট ভেদী, এক বাণে মৎস্য চক্র ফেলাইল ছেদি।
রাজার এই কথাটা শুনে, রাজা এই ঘোষণাটা বারবার করতে কর্ণ উঠে এক বাণেই মৎস্যের চক্রে ছেদ করে দিল।
দেখি হৃষ্টমতি তবে হইল ভানুমতি, কর্ণগলে মালা দিতে যায় শীঘ্র গতি।
ভানুমতি তো খুব খুশি হয়েছে, খুশি হয়ে উঠেই যাচ্ছে কর্ণকে মালা পরাবে।
পিছু হইয়া মালা দিতে কর্ণ নিবারিল, দেখিয়া সকল রাজা বিস্ময় হইল। রহ রহ বলি ডাকে জরাসন্ধ রাজা, শুনিয়া কুপিল সূর্যপুত্র মহাতেজা। কর্ণ বলে লক্ষ্যে যে বিন্ধিলাম সভাতে, ভানুমতি আইল আমারে মালা দিতে। মৈত্র হেতু আমি তারে করিনু বারণ, তুমি নিবারহ তবে কিসের কারণ।
জরাসন্ধ ওদিকে বলছে, এক তো কর্ণ বলল যে আমি কিন্তু এটাকে ভেদ করেছি আমার বন্ধুর জন্য, তো তুমি কেন মানা করছো? জরাসন্ধকে জিজ্ঞেস করছে।
জরাসন্ধ বলে অর্ধভাগী হই আমি, মোর গুণ দিয়া ধনু বিন্ধিয়াছ তুমি।
গুণটা তো ও পড়িয়েছিল, কর্ণ ওটাকে চেঞ্জ করেনি, সেই জন্য বলছে আধা ভাগ আমার, যেহেতু গুণটা আমি পড়িয়েছিলাম ধনুকে।
গুণ দিলে ধনুকে অর্ধেক হয় তার, হয় নয় বুঝ সবে করিয়া বিচার।
এবারে মেয়েকে আধা আধা ভাগ করো।
এত শুনি কহিল যতেক নরপতি, সত্য কহিলেন জরাসন্ধ মহীপতি। গুণদাতা জনের অর্ধেক অধিকারী, ভানুমতি উপরেতে স্বামিত্ব দোহার। এক্ষণে ইহার এই দেখি যে বিধান, দোহাকার মধ্যে যে হইবে বলবান।
তাহলে এখন ভানুমতির উপরে দুজনেরই অধিকার, কিন্তু অধিকার সে পাবে যার শক্তি বেশি, যে বলবান।
ভানুমতি কন্যা লইবেক সেই জন, এই মতো কহিল যতেক রাজগণ। শুনি কর্ণ ডাকি বলে জরাসন্ধ প্রতি, মিথ্যাদ্বন্দ্ব আকরণে কর নরপতি। বহু শক্তি দিলা গুণ করি প্রাণপণ, নোয়াইতে ধনু তাহে নহিলে ভাজন। কন্যা লোভে দ্বন্দ্ব এবে কর অকারণে, ইহার উচিত ফল পাবে মোর স্থান। গুণ দিতে ধনু আমি পারি শতবার, হেন লক্ষ্য বিন্ধিবারে কি শক্তি তোমার।
কর্ণ বলছে ওই ধনুতে 100টা ধনুতে আমি এক্ষুনি গুণ দিয়ে পরিয়ে দেবো, কিন্তু তুমি তোমার বিঁধবার শক্তি আছে?
আবার তথায় লক্ষ্য রাখো লইয়া পুন, পুন আমি বিন্ধিব ধনুক দিয়া গুণ।
বলছে লক্ষ্যকে ওখানে রাখো, আবার নতুন করে ধনুক দাও, আমি ওতে গুণ দিয়ে বিঁধবো।
নতুবা আইস দোহে করিব সমর, এত বলি ডাকে বীর কর্ণ ধনুর্ধর। শুনিয়া ধাইল জরাসন্ধ নরপতি, দোহাকার দোহে অস্ত্র বিন্ধে শীঘ্র গতি।
দুজনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল।
নানা অস্ত্র কর্ণ বীর করে বরিশন, নিবারয়ে তাহা বৃহদ্রথের নন্দন। প্রাণপণে ঘোর যুদ্ধ হইল দোহার, ধনু এড়ি গদা লইল মগধ কুমার। গদা যুদ্ধে অধিক কুশল মহারথ, গদাঘাতে চূর্ণ সে করিল কর্ণ রথ।
মগধের রাজা জরাসন্ধ হচ্ছে গদা যুদ্ধে খুবই পারদর্শী। সে গদা নিয়ে যুদ্ধ করছে, দিয়ে কর্ণের রথকে ভেঙে দিল।
সারথি তুরঙ্গ রথ আদিচূর্ণ হইল, লাফ দিয়া কর্ণ বীর ভূমিতে পড়িল। আর রথে চড়ি অস্ত্র করে বরিশন, সেই রথ চূর্ণ তবে করিল তখন। মার মার বলিয়া ভীষণ ঘোর ডাকে, বায়ুবেগে গদা বীর ফিরায় মস্তকে।
যে রথে উঠছে সে রথ ভেঙে দিচ্ছে আর একবারে গদাকে বীর বেগে ঘোরাচ্ছে।
মেঘের বর্ষাধিক কর্ণ অস্ত্র এড়ে, গদায় ঠেকিয়া অস্ত্র ধূলি হইয়া পড়ে। হেনমতে কতক্ষণ হইল সমর, ক্রোধে দিব্য অস্ত্র এড়ে কর্ণ ধনুর্ধর। খণ্ড খণ্ড করি গদা কাটিয়া ফেলিল, অন্য গদা লইয়া বীর কর্ণে প্রহারিল।
ও গদাতে এত মাস্টার কি সাধারণ অস্ত্র দিয়ে কিচ্ছু করা যাচ্ছে না, সেই জন্য দৈব অস্ত্র দিয়ে কর্ণ ওর একটা গদাকে কাটতে ও আবার একটা গদা নিয়ে উপস্থিত।
পুনঃ পুনঃ জরাসন্ধ যত গদা লয়, তিল তিল করি কাটে সূর্যের তনয়। বহু গদা কাটা গেল, গদা নাহি আর, কর্ণপতি বলে তবে মগধ কুমার। আমি অস্ত্রহীন, তুমি হও অস্ত্রধারী, অস্ত্র ত্যজি এসো দোহে বাহুযুদ্ধ করি।
কর্ণের কাছে এবারে যখন দিব্য অস্ত্র এসছে, তো ও যত গদা নিচ্ছে সব কেটে দিচ্ছে। তখন মগধের রাজা কি বলছে, জরাসন্ধ, আমার কাছে অস্ত্র নেই, তুমি অস্ত্র ফেলে দাও, এবারে আমরা হাতে হাতে যুদ্ধ করব, বাহু যুদ্ধ করব।
শুনি কর্ণ সেই ক্ষণে এড়ি ধনুঃশর, বাহুযুদ্ধ করে দোহে ভূমির উপর। মুন্ডে মুন্ডে ভুজে ভুজে বুকে বুকে তাড়ি, চরণে চরণে ছান্দি যায় গড়াগড়ি। গদাঘাত করাঘাত মুষ্টি প্রহার, চট চট শব্দ বাজে অঙ্গে দোহাকার।
চটচট করে থাপ্পড় যেটা মারা হয়।
কোথায় পড়িল রত্ন কণ্ঠহার ছিঁড়ি মাথার মুকুট গেল চূর্ণ হয়ে উড়ি। দোহাকার সংগ্রাম না হয় যে বিরাম, পূর্বে সীতা হেতু যেন রাবণ শ্রীরাম।
সীতার কারণেও হয়তো রাবণ আর শ্রীরামের যুদ্ধ হয়েছিল। যখন মহাভারত পড়বো তখন এটা বুঝতে পারবো।
বসন্ত সময়ে যেন হস্তিনী কারণ, দুই মত্ত দন্তি বল করে মহারণ। সূর্যের নন্দন কর্ণ সূর্য পরাক্রম, ক্রোধ মূর্তি দেখি যেন কালায়ন্ত যম। ভুজ বলে জরাসন্ধ পাড়ি ভূমি পরে, বুকে হাঁটু দিয়া তার গলা চেপে ধরে।
এবারে ভূমিতে ফেলে দিয়ে কর্ণ ওর বুকের উপরে পা দিয়ে গলা চেপে ধরেছে।
জরাসন্ধ সংকট দেখিয়া রাজগণ, হাহাকার করিয়া করিল নিবারণ।
এবারে ওখানে যত রাজারা বসেছিল সবাই নিবারণ করে দিল।
হারি অপমান হইয়া মগধের পতি, আপনার দেশে গেল হইয়া দুঃখমতি।
হেরে গিয়ে এবারে হার স্বীকার করে নিজের দেশে ফিরে গেল।
তবে ভানুমতি লইয়া ভানুর নন্দন,
ভানুমতি লইয়া ভানুর নন্দন, কি সুন্দর।
দুর্যোধন আগে লইয়া দিল ততক্ষণ।
ভানুমতি আর ভানুর নন্দন মানে কর্ণ, সূর্যের ছেলে কর্ণ দুর্যোধনের কাছে গিয়ে মেয়েকে দিয়ে দিল।
হৃষ্ট হইয়া দুই মিতে করে কোলাকুলি, ভানুমতি লইয়া গেল নিজ দেশে চলি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস কহে সদা শুনে পুণ্যবান।
তো তারপরে দুই বন্ধুতে খুব কোলাকুলি হলো। দুই বন্ধু মানে দুর্যোধন আর কর্ণে। তো তারপরে সবাই নিজেরা নিজেদের দেশে, ভানুমতি নিয়ে দুর্যোধন নিজের দেশে চলে গেল। মহাভারতের কথা অমৃতের সমান, কাশী কহে সদা শোনো পুণ্যবান। তো এখানে জরাসন্ধ একটা কোশ্চেন করেছে, যেটা এখন দ্রৌপদীর স্বয়ম্বর সভাতে, যে এটা কেমন ধনুক, যে ধনুকটাকেই আমরা ওঠাতে পারছি না, গুণ পরানো আর বিন্ধা তো অনেক দূরের কথা। তো সেই কারণেই ভানুমতির এটা বলা হলো। ভানুমতির সভাতেও ওই একই জিনিস হয়েছিল, যে আকাশে সূর্য মাছ রাখা হয়েছিল, বেঁধা যেভাবে খেলাটা হয়েছিল সেই একই রকমের মানে ক্রীড়া এখানেও রাখা আছে, কিন্তু এখানে ধনুকটাই একটা আলাদা টাইপের ধনুক, যেটাকে কেউ ওঠাতে পারছে না। আজকে এতটা, এরপরে শ্রীকৃষ্ণ বলরামের কথোপকথন পরের পাঠে। আজ এতখানি। জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ সবাই শুনছো মন দিয়ে। আমি জানি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুনতে থাকো।